রাজধানীর বনানী রেইনট্রি হোটেলে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে ধর্ষণ মামলার অন্যতম আসামি হাসান মোহাম্মদ হালিম ওরফে নাঈম আশরাফকে গ্রেপ্তারের পর সাত দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। এর আগে গ্রেপ্তার এড়াতে তিনি মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কুমারভোগ ইউনিয়নের মৌছা মান্দ্রা গ্রামে এক পিকআপ চালকের শ্বশুরবাড়িতে আশ্রয় নেন। সেখানে লুকিয়েছিলেন চার দিন। এর আগে তিনি কোথায় ছিলেন তা জানা যায়নি। এদিকে ঢাকা থেকে পুলিশ সদর দপ্তরের বিশেষ দল অত্যন্ত গোপনীয়তার সঙ্গে গ্রেপ্তার পরিচালনা অভিযান চালায়। স্থানীয় থানা পুলিশও জানত না নাঈম আশরাফকে গ্রেপ্তারের জন্য ঢাকা থেকে পুলিশের দল আসছে। লৌহজং থানা পুলিশকে শুধু অবহিত করা হয় যে ঢাকা থেকে গোয়েন্দা পুলিশের একটি দল লৌহজংয়ে একটি অভিযান চালাবে। লৌহজং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বলেন, আমাদের শুধু জানানো হয়েছে একটি অভিযান পরিচালিত হবে, কিন্তু কোথায় এবং কিভাবে তা আমাদের অবহিত করা হয়নি। এমনকি আসামিকে আটকের পর তাকে নিয়ে ঢাকার পথে রওনা দেয় পুলিশের বিশেষ দলটি। তাই আমরা এ ব্যাপারে বলতে গেলে কিছুই জানি না। তিনি আরও বলেন, অভিযান সমাপ্তির পর আমরা জানতে পারি যে মোছামান্দ্রা গ্রামের আকুব আলী মাতব্বরের বাড়ি থেকে ধর্ষণ মামলার আসামি নাঈমকে ধরা হয়েছে। বৃহস্পতিবার আকুব আলী মাতব্বরের বাড়িতে গিয়ে দেখা যায় আকুব আলী বাড়িতে নেই। তার ছেলের বউ আলিয়া বেগম জানান, স্ত্রীকে নিয়ে আকুব আলী গতকালই বেড়াতে গেছেন। ননদের জামাই নুরুল ইসলাম ঢাকায় পিক আপ গাড়ি চালান। তিনি চার দিন আগে ওই লোককে অর্থাৎ নাঈম আশরাফকে নিয়ে বাড়িতে আসেন। স্থানীয় কুমারভোগ ইউনিয়ন পরিষদের সদস্য কামাল হোসেন বলেন, গত বুধবার রাতে নাঈম আশরাফকে গ্রেপ্তারের পর বৃহস্পতিবার ঢাকা মহানগর পুলিশের কার্যালয়ে সংবাদ সম্মেলন করা হয়। উল্লেখ্য, গত আঠাশে মার্চ বন্ধুর সঙ্গে জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে বনানীর the Raintree হোটেলে অস্ত্রের মুখে ধর্ষণের শিকার হন বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী। ওই ঘটনায় ছয় মে রাজধানী বনানী থানায় সাফাত আহমেদ, তার বন্ধু নাঈম আশরাফ ও সাদমান সাকিব, গাড়িচালক বিল্লাল ও দেহরক্ষী রহমতের বিরুদ্ধে মামলা করেন ভুক্তভোগীরা। ইতিমধ্যে আলোচিত এ মামলার চার আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদ, তার বন্ধু সাদমান সাকিব, সাফাতের গাড়ি চালক বিল্লাল ও দেহরক্ষী রহমত আলী। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। ধন্যবাদ।